আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল দাঁড়িয়ে আছি আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল্লামার নিজ হাতে গড়া, আপনাদের শ্রমে ঘামে অর্থে এবং আপনাদের পূর্বপুরুষদের শ্রমে ঘামে অর্থে গড়ে তোলা চরশী হাবিরুন্নেসা হাফিজা মাদ্রাসা মাঠে। আপনারা লক্ষ্য করছেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের সংস্কার কাজ আপনাদের সহযোগিতা নিয়ে আল্লাহর মেহেরবানিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা যে বিপুল পরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেছেন তার ফলশ্রুতি আপনারা লক্ষ্য করছেন। আজও লক্ষ্য করছেন যে আমাদের প্রতিষ্ঠানের জন্য এখানে ইট আনা হয়েছে, নামানো হচ্ছে, কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ যেমনভাবে আপনারা সকলে অংশগ্রহণ করেছেন তেমনিভাবে আল্লাহর মেহেরবানিতে আল্লামার পরিবার থেকে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রতিষ্ঠানের সংস্কার কাজ এবং এর উন্নয়ন, শিক্ষা দীক্ষা সর্বদিকের উন্নয়নের জন্য অব্যাহতভাবে কাজ করে যাচ্ছে। আজকে যা দেখতে পাচ্ছেন, আল্লামার দ্বিতীয় মেয়ে নাসিমা বেগম, নাসিমা আলম, যিনি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন, তিনি পঞ্চাশ হাজার টাকার ইট দান করেছেন। তারই ইটের যে সরবরাহ সংগ্রহ আপনারা তা লক্ষ্য করছেন। আল্লামার পরিবার, আল্লামার আত্মীয় পরিজন এবং আল্লামার ভক্ত, গুণগ্রাহী, অনুরাগী, দিনী ভক্ত যারা রয়েছেন প্রত্যেকে অংশগ্রহণ করছেন, আরও অংশগ্রহণ করবেন। আপনাদের কাছে আমরা বিশেষভাবে আবেদন জানাচ্ছি, কেননা আমরা যে টাইম লাইন স্থির করেছি যে সেপ্টেম্বরের মধ্যেই আমাদের কাজ শেষ করে ভর্তি ব্যবস্থাপনা, বোর্ডিংয়ের ব্যবস্থাপনা এবং শিক্ষক নিয়োগ সব দিক থেকে পরিপূর্ণরূপে গড়ে তোলা এবং পূর্ণরূপে স্টার্ট করা যে বিষয়টি, সেটার কার্যক্রম আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। সুতরাং টাইম লাইনের মধ্যে আমাদের থাকার জন্য চেষ্টা করতে হবে। আপনারা কাজটি প্রত্যক্ষ করেন। আজকে আপডেট আপনাদেরকে দিচ্ছি যে এখানে আমাদের যেমন চালের কাজ আপনারা লক্ষ্য করছেন যে ইতিমধ্যে চাল সম্পন্ন হয়েছে। চালের পরে আমাদের যে দরজা জানালার কাজ সেটাও সম্পন্ন হচ্ছে। চালের ক্ষেত্রে আপনারা জানেন যে এখানে আমাদের এক ভাই যিনি সৌদি কি বলে আমেরিকাতে অবস্থান করছেন, ফরহাদ ভাই, তিনি আমাদেরকে চালের টিনগুলো এই প্রতিষ্ঠানের জন্য দান করেছেন। এমনিভাবে আমার বড় দুলা ভাই, আমাদের সম্মানিত সভাপতি সাহেব, তিনি এই দরজা জানালাগুলো এগুলোর ব্যবস্থা করে দিয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে দরজা জানালার সেটিংয়ের কাজ চলতেছে। সেই সেটিংয়ের পরে আমরা রঙের কাজগুলো চলবো। সেটিংয়ের পরে দরজা জানালার সাথে যে সমস্ত ফিনিশিংয়ের কাজগুলো রয়েছে সেই ফিনিশিংয়ের কাজগুলো চলছে। পাশাপাশি আপনারা লক্ষ্য করছেন যে এই বারান্দার কাজ এখানে চলছে। বারান্দার জন্য আমাদের বাবু ভাই, আব্দুল কবির ভাই তারা অংশগ্রহণ করেছেন। আপনারা সেই কাজগুলো লক্ষ্য করছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের সিলিং এখন পর্যন্ত আমরা করতে পারিনি। এই সিলিংয়ের কাজ আমাদের করতে হবে। এখানে বিদ্যুৎ ব্যবস্থাপনার জন্য আমাদেরকে ওয়ারিংয়ের কাজ করতে হবে, বিদ্যুতের ফ্যানের লাইটের ব্যবস্থা করতে হবে ইত্যাদির কাজগুলো আমাদের এখনও বাকি পড়ে রয়েছে, যেটা অনিবার্যভাবে অতি দ্রুত এই কাজগুলো সম্পন্ন করা জরুরি। প্রত্যেক রুমের মধ্যেই আমাদের একই অবস্থা, অর্থাৎ এখানে আমরা এখন পর্যন্ত সিলিংটা দিতে পারিনি। এরপরে আমাদের যে বিদ্যুৎ ব্যবস্থাপনা তৈরি করা, সেটা আমরা এখন পর্যন্ত তৈরি করতে পারিনি। তো বারান্দার ফিনিশিং লাইনের কাজে আমরা চলে আসার চেষ্টা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যেই। তারই কার্যক্রম হিসেবে আপনারা লক্ষ্য করছেন যে বারান্দার ফ্লোরের ইট বিছানো তৈরি হয়ে কাজ হয়ে গেছে। এখন এর উপরে ফিনিশিংয়ের কাজ চলবে। জানলা দরজাগুলো লাগিয়ে আমরা উপরে থেকে কাজের ফিনিশিং দিয়ে নিচ দিকে নেমে আসবো। এইভাবে আমাদের প্রত্যেকগুলো ঘর সম্পন্ন হয়ে যাবে। আমাদের জন্য দুইটা বড় ঘর আছে। এই যে একটা ঘর প্রত্যক্ষ করছেন, এর দৈর্ঘ্য প্রস্থতায় প্রায় সাতাশ ফুট এর দৈর্ঘ্য এবং প্রস্থ তো পনেরো ফুট রয়েছেই। এই দৈর্ঘ্য প্রস্থের মধ্যে আমরা বিশেষভাবে ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে ভাষা শিক্ষা, ইংরেজি এবং অ্যারাবিক ভাষা শিক্ষার জন্য আমরা ব্যবস্থা নিতে সক্ষম হব ইনশাল্লাহ। কেননা যারা সৌদি আরবে রয়েছেন আমাদের হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন এবং রয়েছেন বিশ্বের অন্যান্য অঞ্চলে, অস্ট্রেলিয়াতে আছেন, ইউরোপের বিভিন্ন দেশে আছেন, তারা চাচ্ছেন যে এই প্রতিষ্ঠানে যে সমস্ত ছেলে মেয়ে পড়াশোনা করবে তারা যেন ইংরেজি ভাষাতেও দক্ষতা অর্জন করে, আরবি ভাষাতেও দক্ষতা অর্জন করে। তাই ভাষা শিক্ষার জন্য একটা মাল্টিমিডিয়া রুম হিসাবে আমরা সেই মাল্টিমিডিয়া রুমে যাতে ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে পাঠদান করতে পারি, তাদেরকে বিদেশি শিক্ষকদের মাধ্যমে আমরা পাঠদান করতে পারি, সেই ব্যবস্থা বিশেষ করে ভাষা শিক্ষা এবং টেকনিক্যাল কিছু শিক্ষার বিষয়ে আমরা চিন্তা করেছি, যেমন কম্পিউটার শিক্ষার বিষয়ে চিন্তা করেছি। কিন্তু অলরেডি আমাদের এই মাল্টিমিডিয়া রুম প্রস্তুত, মাল্টিমিডিয়া হিসাবে প্রস্তুত হয়নি, রুম হিসাবে রেডি হচ্ছে। কিন্তু সেটার জন্য যে আমাদের অ্যাপারেটাস দরকার, সেটার জন্য আমাদের গ্যাজেট দরকার, কম্পিউটার দরকার। এখানে কমপক্ষে পাঁচটা কম্পিউটারের প্রয়োজন, এখানে আমাদের প্রজেক্টরের প্রয়োজন, এখানে স্মার্ট স্ক্রিনের প্রয়োজন, এখানে সাউন্ড সিস্টেমের প্রয়োজন, এখানে ওয়েবক্যামের প্রয়োজন, সিসি ক্যামেরার প্রয়োজন ইত্যাদি যে যে সমস্ত বিষয়গুলো প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আমরা এখন পূরণ করতে পারিনি। আপনারা লক্ষ্য করছেন যে এখানে আমাদের বালিও চলে আসছে। ইতিমধ্যেই বালি শেষ হয়েছিল, আজকেই বালি সরবরাহ করা হয়েছে এবং ইট সরবরাহ করা হলো। মিস্ত্রিরা কাজ করতেছে পূর্ণোদ্যমে এবং সরবরাহকারীরা সরবরাহ করছে তাদের প্রয়োজনীয় কাঁচামাল, ইট, সিমেন্ট, বালি ইত্যাদি করছে। কিন্তু আমরা এটাকে দ্রুত লয়ে সম্পাদন করার জন্য যে আমাদের জন্য আরও বেশি বাজেটের প্রয়োজন, সেই কাজটা এখন পর্যন্ত পরিপূর্ণরূপে হয়ে সারেনি। কেননা ইতিমধ্যে আমাদের যে বোর্ডিংয়ের জন্য রান্নাঘর প্রয়োজন, সেই রান্নাঘরটা এখন আমরা দাঁড় করাতে পারিনি। মাঠে আপনারা লক্ষ্য করে থাকবেন, আগেও দেখেছেন যে মাটি কাটা অতি প্রয়োজন। সেখানে মাটি না কাটার ফলে জলাবদ্ধতা আছে, বৃষ্টি হলেই পানি জমতেছে বা পানি নিষ্কাশনের জন্য সমস্যা হচ্ছে। এখানে মাটি কাটারও জরুরি প্রয়োজন রয়েছে। সেজন্য সেই কাজগুলোতে আপনাদেরকে সহযোগিতা করে আমাদের টাইমলাইনের মধ্যেই কাজ সম্পাদনের জন্য আপনাদের বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সুতরাং আপনারা একটা সাইট কেউ যদি নিয়ে নেন, সেটা আল্লাহ আপনাদেরকে যাকে তৌফিক দিয়েছেন বিশেষভাবে, কেউ হয়তো মাল্টিমিডিয়া রুমের জন্য দুই চারটা কম্পিউটার, তার প্রজেক্টর, তার স্ক্রিন ইত্যাদি বিষয়গুলো আপনারা দেখলেন। আবার কেউ হয়তো সিলিংয়ের সম্পূর্ণ দিকটা দেখলেন, আবার কেউ হয়তো রান্নাঘরটা সম্পূর্ণ দেখলেন। যেমনভাবে আমাদের ফারহাদ ভাই দেখেছেন, যেমনভাবে আব্দুল কাদের ভাই দেখেছেন, কবির ভাই দেখেছেন, বাবু ভাই দেখেছেন, এরকমভাবে বিশিষ্ট যারা রয়েছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে, তারা সম্পূর্ণ এই বিপুল বিক্রমে এবারে অংশগ্রহণ করেন, যাতে করে আমরা দ্রুত আমাদের টাইমলাইনের মধ্যে কাজ শেষ করতে পারি। আর যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সমর্থের মধ্যে এতটুকু দিয়েছেন যে অন্তত একটা পার্স অংশগ্রহণ করতে পারেন, আপনারা হয়তো কিছু ফ্যান দিলেন, হয়তো একটা কম্পিউটার দিলেন, হয়তো আপনারা রান্নাঘরের কিছু টিন দিলেন, এরকমভাবে যে যেভাবে পারেন আপনারা অংশগ্রহণ করেন, যাতে টাইমলাইনের মধ্যে দ্রুত কাজ শেষ করে আমরা পূর্ণ উদ্যমে শিক্ষাদান সম্পন্ন করতে পারি। এখান থেকে যেন বড় বড় আলেম, হাফেজ, কারি, আবেদ তৈরি হতে পারে, যোগ্য মানুষ হতে পারে, যোগ্য নাগরিক হতে পারে, সেই কাজগুলো আমরা করতে পারি। সেই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমাদের সাদকাগুলোকে কবুল করে নেন, আমাদেরকে আরও বিপুল বেগে দিনের কাজ করার জন্য তৌফিক দান করেন। সবাইকে দাওয়াত দিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমাদের কনফারেন্স হতে যাচ্ছে, আমাদের মহাসম্মেলনের জন্য আমরা তারিখ ঘোষণা করেছি যে আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর, সেটা হচ্ছে বুধ, বৃহস্পতি এবং শুক্রবার, এবং বাংলাদেশের বরেণ্য আলেমগণ সেই দাওয়াত গ্রহণ করেছেন, তারা আসবেন ইনশাআল্লাহ। সেই মাহফিলের দাওয়াত রয়েছেই, এছাড়াও আপনারা আসবেন, মাদ্রাসা ভিজিট করে যাবেন, আল্লামার কবর জিয়ারত করে যাবেন, আপনারা দোয়া দিয়ে যাবেন, পরামর্শ দিয়ে যাবেন। আপনাদেরকে সবান্ধব আমরা আহ্বান জানাচ্ছি আমাদের অঞ্চল ভিজিট করার জন্যে। স্বাগতম জানিয়ে আজকে এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চেয়ে আমাদের দানগুলো আল্লাহর কাছে কবুল হওয়ার আশা রেখে এই দোয়া শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।